আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রবাসী ভাই এবং বোনদেরকে নিয়ে এবং তাদের মানসিক শারীরিক হয়রানির বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সময় যতই এগোচ্ছে, প্রবাসী ভাইদের মানসিক এবং শারীরিক টর্চারের বিষয়টিও অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে যে প্রবাসী কিছু অপহরণকারী, যারা প্রবাসী ভাইদেরকে মানসিক এবং শারীরিক এবং অপহরণ করে মুক্তিপণ চাইতো, তাদেরকে সৌদি গভর্নমেন্ট বিচারের আওতায় নিয়ে এসেছে, যা খুবই ভালো একটি কাজ করেছে। দুঃখের সাথে বলতে হয়, প্রবাসীটা প্রবাসীরা এটাও উল্লেখ করেছে যে বাংলাদেশ দূতাবাস এই সমস্ত সন্ত্রাসী কার্যক্রমের সাথে অ্যাক্টিভ রয়েছে এবং তাদের এমন অভিযোগ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ায়, যা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্যে খুবই দুঃখজনক যে বাংলাদেশের দূতাবাস এমন মাফিয়াদেরকে আশ্রয় দিবে। এবং প্রবাসীদের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে তাদের প্রবাস দূতাবাসে গেলে যে সমস্ত ব্যক্তিরা তাদেরকে আশ্রয় দিবে এবং তাদের সাহায্য সহযোগিতা করবে, সেটার পরিবর্তে তারা দুর্ব্যবহার দুরাচরণ করে থাকে, যাটা বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক। বাংলাদেশের জনসাধারণ খেটে খাওয়া লিমিটেড যোদ্ধাদের জন্য দুঃখজনক। সেই দূরপ্রবাসে প্রবাসী ভাই বোনেরা যায়, সেখানে নিকটত কম অনেকে থাকে না। যাই হোক, পরস্পর ভাই ভাই মিলেই তারা প্রবাস জীবনটা খাটায়, যেটা খুবই ভালো বিষয়। কিন্তু কোনোরকম বিপদে পড়ে গেলে দূতাবাস যাদেরকে সরকার কর্তৃক জনসাধারণের ট্যাক্সের পয়সা দিয়ে তাদেরকে বেতন দেয়, সেই দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেই প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে তামসা করে এবং তাদের সাথে ঠাট্টা মশকারি করে এবং তাদেরকে তাদের অর্থায়নে বাড়ি ফেরার পরামর্শ দেয়, যেটা আসলে করার দরকার ছিল দূতাবাসের। কিন্তু আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই দূতাবাস, দূতাবাসের প্রবাসী মন্ত্রণালয় সহ যারা এত যাবৎ প্রবাসীরা কীভাবে থাকবে, কীভাবে চলবে, কীভাবে মানসিক এবং শারীরিক টর্চার থেকে মুক্ত পাবে, সেখানে গিয়ে কীভাবে ভালো ইনকাম করবে সেই চিন্তা না করে নিজেদের চিন্তায় বিভোর ছিল। প্রবাসী মন্ত্রণালয়কে বিলোপ করে নতুনভাবে স্বচ্ছ মন এবং পবিত্র মন, স্বতন্ত্র ব্যক্তি যারা আসলে ভালো, তাদেরকে দিয়ে প্রবাসী মন্ত্রণালয় সাজানোর জন্য বিনীত আহ্বান জানাচ্ছি প্রবাসীদের পক্ষ থেকে। এটাও বলতে চাই, গ্রামগঞ্জ থেকে নিয়ে একেবারে বিভাগীয় পর্যন্ত যে সমস্ত দালাল রয়েছেন এবং যে সমস্ত অফিসগুলো রয়েছে যারা মানুষকে প্রতারণার ছলে ছলে বলে কৌশলে টাকা হাতিয়ে নিয়ে তাদেরকে একটা অনিশ্চিত জীবন দিকে ঠেলে দেয়, তাদেরকেও যেন সরকার বিচারের আওতায় নিয়ে আসে। নয়তো ভবিষ্যতে বাংলাদেশ নতুন প্রজন্ম লিমিটেড যোদ্ধা হতে অনেকটাই অনাগ্রহী প্রদর্শন করবে এবং লিমিটেড যোদ্ধা হতে তারা বিরত থাকবে, যার কারণে দেশের অসংখ্য যুবক আরও বেশি বেকার হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এজন্য সুনিশ্চিত কিছু অফিস ব্যতীত যেগুলো প্রতারণার শিকার হয়েছে, প্রতারণা করে নিখুঁতভাবে তদন্ত করে সেই অফিসগুলোকে বন্ধ করে দেওয়ারও আহ্বান জানাচ্ছি। অন্যথায় দেশ এগিয়ে যাবে তো দূরের কথা, অনেক দূর পিছিয়ে যাবে। এজন্য বিশেষ করে প্রবাসী মন্ত্রণালয় থেকে নিয়ে গ্রাম পর্যন্ত যারা দালাল আছে তাদের প্রতি বিশেষ টিমের মাধ্যমে বিশেষ নজর রাখার আহ্বান জানাচ্ছি। আর যে সমস্ত প্রবাসীরা সেখানে বৈধ অবৈধ অসুবিধাতে রয়েছে তাদের নিখুঁতভাবে তাদেরকে কীভাবে সেখানে মানসিক ও শারীরিকভাবে ঠিক রাখা যায় এবং কাজের ব্যবস্থা করা যায়, সেটা একান্তভাবে দূতাবাসকেই গ্রহণ করতে হবে। এমন স্বচ্ছ মানুষ দিয়ে প্রবাসী মন্ত্রণালয় এবং দূতাবাসগুলো ঢেলে সাজানোর আহ্বান জানাচ্ছি প্রবাসীদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত।